বাপরে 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 বাপ, ভাগ্যটা ভালো ছাইড দিয়ে গেছে রে, মিডিল দিয়ে গেলে আজ মনে হয় নিয়ে ছিনতাই কোনো হয়। আচ্ছা যাই হোক, যেহেতু ছাইড দিয়ে গেছে সমস্যা নাই, তো আজকে আর ছিনতাই করিবা দেওয়া হবে, কিন্তু এই জিনিসটা নিয়ে গেলে তো ছিনতাই করিবা গেলে তো মানুষ আপনি দিয়ে দিবি, এটা কাকু দিয়ে যাবা। ছেলে, তুমি আমাকে চিনো?
হুম,
আর এটা কি চিনো?
এটা তো ছোট ছেলে বাচ্চার খেলা জিনিস।
পিস্তলটা দিয়ে গুলি করে মাথার খোলবি উড়ে দিব। এটা ছোট ছোয়ালের পিস্তল হোক বা আর বড় ছোয়ালের পিস্তল হোক, তুমি যেহেতু আমাকে চিনো না, এই পিস্তলটাকেও চিনো না, তুমি এই পিস্তলটা রাখে দাও। আর আমি কয়েকটা বাড়ি থেকে ছিনতাই করে আসি, কারণ এই পিস্তলটা যদি আমার কাছে থাকে তাহলে তো ওরা অটোমেটিক দিয়ে দিবে ধান চাউল গম ভুট্টা, ওদের বাড়িতে যা যা যাবতীয় থাকে সব দিয়ে দিবে। যার কারণে আমি তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি এখানটা বসে থাকবা। আর এটা লোড করা আছে, এই মানে চালিও না, নাহলে ফির আবার ওই যে আউট হয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, আমি যাই, ভালো করে রাখে দিবা, কারণ ওই পিস্তলটা যদি আমি নিয়ে যাই, আমাকে দেখে তো বাড়ির লোক সবগুলা বাড়ির লোকে তালা মারে দিয়ে ঘরের ভিতর ঢুকে থাকবে, সেজন্য তোমাকে দিলাম। হ্যাঁ, এই গেটটাতে আগে ঢুকতে হবে। দেখছিস এই গেটটা আমার জন্য তালা খুলে রাখে দিছে, আর আমি যদি এখন পিস্তলটা নিয়ে আসতাম এই গেটে তালা লাগে বা নিয়ে পারা যায়, চা নাস্তা খাইতো না। আগে যাই, কি করে দেখা যাক, দেখি এই বাড়িটাতে কেউ আছে কিনা। যেতই আমি বড় ছিনতাইকারী হই না কেন, মানে একটু ভয় তো লাগবে। বাহ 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 বাহ, আজকে মনে হয় ছিনতাইকারীটা আমার ভালো হবে রে। আমার সব ভুলে আজকে না কেউ নাই।
আসে তো আসে তো আমার চোর ঢুকছে, আমার ও বস্তা নিয়ে দেশি বা দিলা ঢুকাছে।
আসে তো আসে তো আসে তো।
গোলাম বড় মোর বাড়ি চুরি আসিস খালি আর ধরি ঝাঁটা দিয়ে বেড ধাম।
আসিস খালি আরেকবার চুরি করিবা। হম, আজ যদি মুই মোর ওই বন্দুকটা নিয়ে আনু হয়, আজকে ওমরা মুখ মারিয়া ফেললে হয়। হুম, তোমাক নিয়ে পিস্তল দিয়ে গুলে করে দিনু হয় না, আর ডাকাতি করা যাবে না। এই ওটা
করে
টাকা আমার ফেলা।
এই কে বে দোকান আছে চিল্লাছে?
আমি যে তোর কাছে পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা ফেলা। আমার আজকে টাকা লাগবে মানে টাকা লাগবে।
ভাই টাকা তো নাই, আজকে মাল নিয়ে আসলাম, দুদিন পরে আসেন, দুদিন পরে টাকাটা দেই।
টাকা নাই মানে মাল নিয়ে আসলি, তুই কি নিয়ে আসবি না না নিয়ে আসবি সেটা তোর ব্যাপার। পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা ফেলা।
ভাই আজকে তো আমার কাছে টাকা নেই ভাই, কালকে আসেন।
কাল মাল বুঝি না, টাকা লাগবে আজকে, টাকা ফেলা। না না ভাই, তোর কিন্তু খবর খারাপ করে দেবো। আমি কিন্তু একটা বড় ভাইকে ডাকে নিয়ে আসবো।
ভাই এটা বড় ভাই ভাই দেখার দরকার নাই, আপনি কালকে সন্ধ্যার সময় আসেন, আমি টাকাটা নিয়ে যান, আজকে আমার কাছে টাকা নেই।
আমি সন্ধ্যা মন্দা বুঝি না, আজকে আমার টাকা লাগবে মানে। দাঁড়াও, আমি আমার বড় ভাইকে ডাকিয়ে আনতেছি। শালা জুতাটাও বের পড়ে গেল, কেউ দেখেছিল নাকি? কেউ নাই, আর ঘুরে দিয়ে এসো বাপরে। না কেউ দেখেনি। বড় ভাই, ও বড় ভাই,
কে ডাকেছে রে? কি যে ডাকলি কেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও ভাই, ওই যে হচ্ছে কি, ওই যে আমি ওই দোকানে পাঁচশো টাকা পাই, ওই পাঁচশো টাকা দিতে চাচ্ছে না, ওই দেখাচ্ছে কালকে দিব, পরশু দিনকে দিব। ভাই আমার কিন্তু টাকা আজকে লাগবে, আপনি গাড়িতে উঠেন।
কি যে চল তো।
ওহো, এটা তো বড় ভাই হয়। ভাইয়া আপনি কিন্তু বেয়াদবি নেবেন না, আপনি একটু চালান, আমি পিছনে বসি, আপনার সাথে আমি মানে এটা খারাপ দেখাচ্ছে না।
আচ্ছা
নেন চালান চালান আপনি। ও আজকে খেলা হবে। এত জোরে ফির ব্রেক ধরে নাকি বড় ভাই? এই আসেন তো, আসেন। তোর বাপকে নিয়ে এসেছি, তোর বাপ টাকা দে ভাই, যান। এই তোর বাপ আসছে, টাকা দে, টাকা দে, টাকা দে।
ভাই আপনার সঙ্গে একটু কথা আছে, এদিকে আসুন। ছোট ভাই তুমি দাঁড়াও, আমি একটু আসতেছি।
হ্যাঁ ওকে কিন্তু ভাই ভালো করে ছাইট করে নিয়ে ওকে ওই ওই গাড়াবেন, কিন্তু টাকাটা আমার জন্য নিয়ে আসবেন। আমি কিন্তু মোটরসাইকেলটা বসে আছি।
এদিকে
টাকা ভাই আমি দিতে পারবো না, টাকা আমি দিব না।
আমি হলাম এলাকার বড় ভাই, আপনি তিনশো টাকা দেন, আমার কাছে কিসের ব্যাপার আছে না, আপনি তিনশো টাকা দেন, ঠিক আছে? দুশো টাকা বাদ।
তিনশো টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ তিনশো টাকা দেন।
আচ্ছা তাহলে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
এই যে ভাই নেন।
চ ভাই, হয়ে গেছে, চ।
বুঝছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
দেখছিস বড় ভাইয়ের কেরামতি। আজকে যদি বড় ভাইকে না আনতাম তো ওই টাকাটা আমি যেতে পারতাম না। তো ভাই আমার টাকাটা দেন আর আপনি চলে যান।
কিসের রে টাকা রে? এমনি দিলে তো যে সাতশো টাকা, আমার খরচা নাই, আমার একটা স্পেশাল ব্যাপার আছে না, আরো দুশো টাকা পাই, কালকে দিয়ে যাইস। গেলাম আমি।
শালা বড় ভাইকে ডাকে নিয়ে আসে কি আমি বোকাচোদা হয়ে গেলাম নাকি? আর বড় ভাই তোর ভাইকে আমি মানি না, আমি একা একা নেতা আমি করব। যা, তোকে আর আমি কখনো ডাকবো না। ভালো থাকিস, টাটা। শালার কালকার টাকাটা নিলে বেশি ভালো হইলো হয়। বড় ভাই হোক ডাকি নিয়ে আছে কি হলি, পাঁচশো টাকাটা নিয়ে চলে গেল। ফির মদ তেলের খরচা আছে গাড়ির। আহ এবার মানুষের একটা ডেট নিয়ে ওদের টাকাটা উঠবো আমি। আচ্ছা যাই হোক, এবার যেরকম সাজানো বোকা চোদা, নেক্সট টাইম আর যেন না সাজো আর।